বাংলাদেশের কিছু গজল গায়ক, আমার আগে ইবাদুর ভাই গজল গাইছিলেন, এরকম ভাবে গজল গায়, তো তারা গজল শিল্পী, গজল করে, তারা প্রতিবাদ করছে গজলের মাধ্যমে ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করো। তারপরে তাদের চিত্র বেরিয়ে আসছে, সেই হুজুর কটাই হোটেলে বসে তারা থামস আপ আর কোকোকোলা তারাই খাচ্ছে। আমি আজকে বলে নয়, ফিলিস্তিনে যুদ্ধ হয়েছে বলে নয়, জীবনে পোল্ট্রি মুরগি খাই না, আপনার থামস আপ কোকোকোলা এই ধরনের জিনিস খাই না। আজকেই আসার পরে কি ওটা আমের জুস না কি বলে ওটা, মাজা মাজা ঢেলেছিল। আমি বলি, এইসব জিনিস আমিও খাই না, আমার ড্রাইভারও খাই না, আমার ম্যানেজারও খাই না, জীবনে খাই না। আমি কুটুম বাড়ি গেলে তাদেরকে বলে দিই, কাগজির লেবু দিয়ে চিনির শরবত করো, এর থেকে ভালো জিনিস আর কিছু নেই। আমাদের বাপ দাদুরা যেটা ইউজ করতো, ঠিক কি না? মেহমান এলে কাগজির লেবু টিপে রস বার করে যে শরবত বানিয়ে দেয় চিনি দিয়ে। এখন তো বললেই এখন কি বললেন, আমি এমনি গাল খাওয়া বক্তা, বেশি আমি চাপ আপনাদিকে দিয়ে যাব না। ইবাদুর ভাই বললেন না না আমি বেশি বলবো না, অল্প স্বল্প বলবো। এখনকার বউরা সব কুটে কুটে লয়, যদি বলে ঘরে 10টা মেহমান আসছে, চিনিগুলো শরবত করতে হবে, মা যা কিনে নিয়ে এসো, শরবত কে করতে যাবে, রেডিমেড মাল। কথাটা বুঝতে পারেন নাই? রেডিমেড ভুলবে না, নিয়ে আয়। বিয়েতে যাচ্ছি প্যাকেট, জলসায় যাচ্ছি প্যাকেট, <clears throat> মানে পাইপ লাগানো মাল আছে। পাইপে খাওয়াটাই তো ইহুদিদের কালচার। আজকে ভেবে দেখুন, জলসায় যান, বিয়েতে যান, যেখানে যাবেন, বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে তাদের মেহনতে, ইহুদিরা কামিয়াবি লাভ করেছে। আপনার জানা আছে এই এক গিলাস পানি খেতে গেলে কতটা উপকার আছে? কেন? এর মধ্যে আপনাকে সুন্নত পালন করতে হবে। 1 নম্বর বিসমিল্লাহ বলে পানি পান করো, 2 নম্বর 3 নিঃশ্বাসে খাও। আর বেঈমান কাফেররা বলে বোতল লাগা আর মদের মতো ঘুট মার, না বিসমিল্লাহ থাকবে না কিছুই থাকবে। ওই জন্য সব জায়গায় বোতল ইউজ হতে লাগলো। ইহুদিরা কামিয়াবি লাভ করেছে, আপনার পেছনে তাদের ষড়যন্ত্র কামিয়াবি হয়েছে, আর আপনি ইউজ করছেন। ইসলামের যে বুনিয়াদ আল্লাহ পৃথিবীর বুকে রেখেছে, এটা শিক্ষা আর এডুকেশনের দ্বারা রেখেছে। আমি কিছুই বলবো না, খালি আপনাদের এই সুজাপুর বেল্টে যতগুলো মুসলমান আছে, আমি আপনাদেরকে একদম বাস্তব বলে যাচ্ছি, একটা জায়গায় একটা এলাকায় একসঙ্গে পশ্চিম বাংলায় এতগুলো মুসলমান কোথাও বাস করে, এত বাড়ি। ঠিক বললাম না ভুল বললাম?
আমার মনে হয় সুজাপুর ফুজাপুর এই আশেপাশে সব মিলিয়ে 50,000 বাড়ি হবে মুসলিমদের ন মৌজায়। ঠিক বললাম না ভুল বললাম? তারও বেশি আছে, এটা আমি আন্দাজ বললাম, মিনিমাম। খালি তো মনে হয় 30,000 ঘর তো মনে হয় বাকরপুরে আছে, গয়েশবাড়ি আর বাকরপুর 30,000 বাড়ি আছে। আপনারা মনে মনে করবেন হুজুর কি করে জানে, আমি তো আজকের মাল লয়। সাজিদ ভাই কোথা গেল? মোল্লা সাজিদ সে দিতে গেছে ইবাদুর ভাইকে, ও জানে। ও তখন বাকরপুর মাদ্রাসায় ছিল, আমাকে দাওয়াত দিয়েছে, আমি জলসা করে গেছি অনেক দিন আগে। বাকরপুরে জলসা করেছি, সুজাপুর বাজারে জলসা করেছি। তখন আমার দাড়িগুলো, এখন তো একটু একটু মাল বেরিয়েছে, তখন একদমই ছিল না, কেউ বুঝলেন। তখন জলসা করেছি। আমাকে হঠাৎ মোবাইলে দেখতে পাচ্ছেন, আমি হঠাৎ বক্তা লয়, 17 বৎসর জলসা করছি। আমি বাসে ট্রেনে এসে জলসা করে গেছি, মোসেমপুরে করেছি, বাকরপুরে করেছি, গয়েশবাড়িতে করেছি, সব এলাকাগুলোই জলসা করেছি বাসে ট্রেনে। আজকে মাদ্রাসার চাপ আছে, ক্লাস করি, তাই গাড়িতে আসি। সময় পাল্টিয়েছে, গাড়িতে আসতে হচ্ছে। চলুন আমার ভাই, ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে এডুকেশন, শিক্ষার দ্বারা। আপনি গোটা সুজাপুরে সমীক্ষা করুন, 100 জনের মধ্যে 95 জনের কাছে দিনই ইলিম নাই। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, সকলে জানেন এটা। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই ইলিম হাসিল করা কি? কথা বলে জোরে বলে, ফরজ। যদি ফরজ হয়, দিনই ইলিম মানে কি? মৌলবি হতে হবে, আলেম, কারি মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে? না, দিনই ইলিম অতটা হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন, বেঈমান কাফেররা আপনার উপরে যে ষড়যন্ত্র করছে সেটা যেন আপনি লক্ষ্য করতে পারেন, এতটা ইলিম আপনাকে হাসিল করতে হবে। মুসলমান কি করে হারাম হালাল বুঝেছে? আপনারা যারা বসে আছেন, অনেকজন বললেন না, টাকা দিচ্ছে হুজুর দোয়া করুন, আমি লাস্টে দোয়া করব, আমি চাইলে আমাকে কেউ দিবেন, হুজুর দোয়া করে দেন, আমি দোয়া করে দেবো। দোয়া কবুলিয়াতের জন্যে প্রথম শর্ত যেটা শরীয়তে ইসলামে রাখা হয়েছে সেটার নাম হচ্ছে হালাল খাবার। হালাল খাবার খেতে হবে, তবে দোয়া কবুল হবে। মুসলমান হালাল হারাম কি বুঝে? মুসলমানদের ছেলে লরি চালায়, ট্রাক চালায়, হাই রোডে গাড়ি চালাচ্ছে, দাঁড়িয়েছে ধুলিয়ানের কাছে কোনো হোটেলে রোডের ওপরে, নাইলে ওই শামসির কাছে দাঁড়িয়েছে কোনো হোটেলে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে তো ভাই, মদ খেয়ে নিল। এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। বেচারা হোটেলের কর্মচারী মুরগির মাংস আর রুটি এনেছে, তখন জিজ্ঞেস করছে, আরে মুরগিটা জবাই না কাটা, আমরা মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেলো তার আর জিজ্ঞেস করে লাভ আছে? লাভ নাই। তো মুসলমান হারাম হালাল কি বুঝেছে শুনলেন? সে জানে মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগি খেলে জবাই খেতে হবে। তাইলে মুসলমান কতটা বিপজ্জনক বুঝতে পারছে? আচ্ছা, আপনারা যদি সকালবেলায় উঠে মালদা টাউনে যান কোনো কাজে, ডাক্তার দেখাতে হোক যে কোনো কাজে, তো মালদা টাউনে যান আর কলকাতায় যান, আপনাদিকে জিজ্ঞেস করা লাগবে না কোনো হোটেলে রেস্টুরেন্টে খেতে গেলে, দাদা মুরগিটা জবাই না কাটা, কথা বলেন, লাগবে না লাগবে না? জিজ্ঞেস করতে হবে যে এটা কি জবাই না কাটা, আপনাকে জিজ্ঞেস করতে হবে। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি এটা বুঝলেন জবাই করা মাংস আপনাকে খেতে হবে। সকালবেলায় উঠে সুজাপুর বাস স্ট্যান্ডে গেছেন, আপনি শুনে গেছেন ইয়াসিন ভাই বলে গেছে জবাই করা মাংস নিতে। সকালে গিয়ে বললেন, দাদা আমাকে জবাই করা 1 কিলো মাংস দে। কিনছেন জবাই করা মাংস, টাকাটা আবার সুদের টাকা, সে একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম? এই সুদের বায়ান করা খুব বিপজ্জনক মৌলবীদের জন্য। এই সুদের বায়ান করব সকালবেলায়, যেগুলো সুদখোর মাল থাকবে আপনাদের গ্রামের, তারা সকালবেলায় চায়ের দোকানে বলে বাজে মৌলবি ওটা, ওই মাল কটা গাল দিবে আমাকে, দিবে না দিবে না? তো তোমরা গাল দিলে তো ফতোয়া পাল্টাবে না। কোরআন খুলেন, আমি বলবো না, আমার বাপের ডায়েরি নয়। কোরআনে আল্লাহ সুদ সম্পর্কে স্পষ্ট করলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন। 1 টাকা সুদ খেলে 36 বার মায়ের সঙ্গে জিনা করার সমান পাপ হবে। আপনি এটা জানার পরেও যদি সুদ খান, আপনার জবাব আপনি দিবেন আল্লাহর কাছে। আমাকে গালি আপনি দিতে পারেন, আল্লাহর কসম না কোরআনের আয়াত পাল্টাবে না রসুলের হাদিস পাল্টাবে। গালি মৌলবিকে দিতে পারেন, আমাকে যত গালি দিবে দাও, শুনে রেখে দেন, একটা শব্দ শুনে যান, আল্লাহর কসম খেয়ে বলছি, পৃথিবীর যতগুলো শক্তিধর দেশ আছে, যত শক্তি আছে, সব যদি এক স্থানে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম আমার আল্লাহ ওয়াদা করেছেন, ফালান তাজিদা তাবদীলা। কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরের পরিবর্তনের ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা শক্তিকে দাঁড় করিয়ে দেন একদিকে, কোরআনের জের জবর পাল্টাবার ক্ষমতা পৃথিবীর কোন মৌলবি, মোল্লা, পীর, ফকির, কোন পরমাণু শক্তিধর দেশের নেই, চাইলেও পারবে না। আজকে মুসলমান, আপনি জানেন, রাগ করবেন না, সব থেকে বেশি নেশাযুক্ত।